Hey guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে আমি একটা ডায়লগ বলে শোনাবো। যদি ডায়লগটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে আমার ডায়লগটা কেমন হয়েছে। ওকে, কি ডায়লগ বলি বলো তো? হুম, দেব আর কোয়েলের যে একটা মুভি আছে না, বলো না তুমি আমার, বলো না তুমি আমার, মুভিটা হয়তো তোমরা অবশ্যই দেখেছো সবাই, না দেখার কিছু না। বলো না তুমি আমার, দেব কোয়েল। সেই বইয়ের যে প্রথমে যে একটা ডায়লগ আছে না, ওই একটা বুড়ো বলবে দাদু I love you, সেই ডায়লগটা আজকে তোমাদের আমি অভিনয় করে দেখাবো। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, কেউ স্কিপ করো না কিন্তু, তাহলে কিন্তু মজা পাবে না, স্কিপ করলে মজা পাবে না। তাই প্রথম থেকে ভিডিওটা দেখো। কোয়েল যখন ওর বান্ধবীদের নিয়ে মেডিকেল কলেজে গেছিলো মনে আছে, ইঞ্জেকশন একটা বুড়োকে দিতে, বুড়োটা ইঞ্জেকশনটা না নিয়েই ছুটে পালিয়েছে। তখন হ্যাঁ তখন যে ওর বান্ধবীরা দেখেছো একটা কোকিল ডাকতো, কোকিল, কোয়েল আবার গলা মিলিয়েছিল কোকিলটার সাথে, কু কু, এই মধুরিমা তুই একটু ডাক না, তুই একবার ডাক, কু। ওর একটা বান্ধবী ছিল না সরমা, বলেছে মধুরিমা তো একবার ডাকলো, তুই একবার ডাক। বলছিস? আচ্ছা ঠিক আছে। কু কু কা কা কা। ও মাই গড, তোর ভাগ্যে শেষ কিনা কাক হলো। ঠিক আছে তুই আর একবার ডাক। কু কু কু, দেখেছিস আমার হয়েছে। কু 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 কু। এবার দেবের এন্টি। কু। যার ঠিকুসি কুষ্টি নেই তাকে আমি ভালোবাসি না, ওকে? আমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই। আমি আপনাকে বলিনি, আমি কোকিলটাকে বলেছি। ওরে বাবা, মানুষ ছেড়ে পশু প্রেম কেন? কোনো ছেলে জুটিনি বুঝি? কিরে, ওর বান্ধবীর এসছে কোয়েলের, কিরে ছেলেটা কে? যে কোকিলটার আওয়াজ শুনে এত দূর এগোলো, মিস্টার কোকিল। হুম। সবাই যখন এবার বাসে বান্ধবীরা যখন উঠেছে কোয়েল, তখন বন্ধুরা গান করছে, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা, হাই হ্যান্ডসাম ফোকে ডিভোর্স করবে আমাকে নিয়ে যাবে। ডেপো মেয়ে কোথাকার, কি রে তুই রাস্তায় যাকে দেখছিস তারই পেছনে লাগছিস, যদি কিছু বলে। এই এখন করবো না তো কবে করব, বিয়ের পিঁড়িতে বসে। আচ্ছা আমরা যখন এনজয় করছি তুইও কর না। না বাবা এর মধ্যে আমি নেই। আরে তুই যদি না বলিস তাহলে বুঝবো তুই আমাদের বন্ধু নয়, সব তোর দেখানো, সব তো স্ট্যাটাস আর কিছুই না। তাহলে তুইও আমাদের সাথে এনজয় কর, আয় আয় আয়, দেখ না দেখ না দেখ না, জানলা দিয়ে দেখ না দেখ না। বলছিস? হ্যাঁ হ্যাঁ।
দাদু I love you. ওরে বাবা, এই সেই মেয়েটা না? এই রে খেয়েছে। দেখ দেখ বুড়োটা ফলো করছে। এই তোদের জন্য সব কিছু হয়েছে, তোদের কারণে। ওগো কোথায় গেলে গো ঐশ্বর্য রায়, একবার যদি তোমার মুখটা দেখতে পাই। I love you, I love you. বাবা যা গরম। এই দেখ বুড়োটা এখানেই চলে এসছে, এখানেও। তুই চ তো, এই বুড়োর মজা আমরা দেখাবো, তুই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, ঠিক আছে? এই যে কি হয়েছেটা কি আপনার? হ্যাঁ, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? একটা মিচখানে তুই কথা বলবি না শালি, এখন কথা হবে আমাদের দুজনের। কি রে, এমনিও তো খালি গায়ে, বাকিটাও খুলে ফেলবে নাকি রে? আসলে না দাদু, আমরা তো আপনার সাথে মজা করছিলাম। হ্যাঁ আমিও তাই প্রথমে তাই ভেবেছিলাম, কিন্তু ও বলল এখনকার মেয়েরা ভ্যারাইটি চায়, বুড়ো বর পছন্দ করে। ওই তো আমাকে এখানে নিয়ে এসছে। ও কে শুনি? ওই যে। আচ্ছা আপনি কি ভেবেছেনটা নাকি? হ্যাঁ, একটা ঝামেলা পাকাতে চান নাকি? এই ঝামেলা কে করছো? হ্যাঁ আমি না তুমি? হুম, শুনুন না, আপনি এই বুড়োটার হাত থেকে ওকে বাঁচান না প্লিজ। একটা শর্তে বাঁচাতে পারি, যদি তোমরা সবাই সবার নাম বলো প্লিজ। রমা, পরমা, তনিমা, সীমা, তুলিমা। My foot. মামা শুভ কাজটা তো হয়েই গেছে, সামনের সপ্তাহে একটা ভালো দিন আছে। মধু মধুরিমা চ্যাটার্জি। রমা, পরমা, তানিমা, সীমা, তুলিমা, মধুরিমা, মধুরমা। এই মধুরমা, মধুরমা, এ ও এ এ। কেমন লেগেছে বন্ধুরা ডায়লগটা? যদি ডায়লগটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আবার বলছি কিন্তু। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো আর অনেক অনেক ভিডিওটা শেয়ার করো। আর আজকের মতো টাটা।